আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দু, সাথে আছে আমি এমডি রুবেল হোসাইন। আজকে আমরা জানবো দেশাল গরু আর এই অস্ট্রেলিয়া গরুর মধ্যে কি তফাৎ, কি পার্থক্য। তো পাশে আছে আমাদের এই গরুওয়ালা ভাই, তো তার সাথে আমরা একটু কথা বলবো। তো দেখি আসলে দেশাল গরু আর অস্ট্রেলিয়া গরুর মধ্যে তফাৎ কি। আসসালামু আলাইকুম ভাই। ভাই একটু এদিকে তাকায়েন, আপনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই। তো ভাই শোনেন, একটু কাজ পরে করেন, এদিকে তাকান।
হ্যাঁ ভাই বলেন।
তো ভাই আমি এখানে দেখলাম এই যে আপনার অস্ট্রেলিয়া গরু আছে এখানে অনেকগুলো, এই যে দেখা যায়।
হ্যাঁ ভাই বলেন।
তো আপনার এখানে কয়টা গরু আছে?
ভাই ছোট বড় দিয়ে 9-10টা হবে বাছুর টাছুর দিয়ে আর কি।
ও আচ্ছা, এখন মূল কথায় যায়। আমি বর্তমানে যেখানে আছি ওখানে দেশাল গরু পালে। দেশাল গরু তো আপনি চেনেন, যেহেতু অনেকদিন ধরে গরুর সাথে জড়িত আছেন। তো দেশাল গরু আর এই অস্ট্রেলিয়া গরুর মধ্যে আসলে তফাৎটা কি? আমাদের এখানে দেশাল গরু পালা হয় না কেন, একটু উল্লেখ করবেন।
দেশাল গরুটা ভাই প্রথমত বছরে বছরে বিয়ে হয়, একটা করে বাছুর হয়, দেখা যায় যে আপনার 3 থেকে 4 মাস দোয়ালি ফারে দুধটা পুরো যায়।
হুম হুম হুম
দুধটা হয় হলো দুই বেলাতে 4 থেকে 5 কেজি করে হয়।
হুম
আর অস্ট্রেলিয়া গরুটা পালে পারে দেখা যায় যে একবার পিয়ালি আপনার দেখা যায় যে 7-8 মাস পরে যদি বরে, তাও দেখা যায় 6 মাস দোয়ান যায়।
হুম
তাহলে এমরা 8 মাস আর এমরা হলো 6 মাস, তাহলে আপনার আসতে হলো 14 মাস।
হুম
14 মাস না?
মানে সময় একটু বেশি দোয়ান যায়।
হ্যাঁ বেশি দোয়ান যায়।
আর দেশাল গরু তো 5 কেজির উপরে দুধ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এই অস্ট্রেলিয়া গরুগুলো, এই পিছনে যে গরুগুলো আছে, এই গরুগুলোর দুই বেলা দিয়ে সর্বনিম্ন কোয়ালিটির দুধ দোয়ান।
তে দুই বেলা দিয়া ওই 14 মাস যখন দোয়ান যায় বুঝছেন, তখন দেখা যায় যে যখন গরুটা আলি বিয়ান হয়, অর্থাৎ প্রথম প্রথম যখন বিয়ে হয় তখন দেখা যায় যে সকালে 18-19 হয়, বিকেলে দেখা যায় যে 10, 12, 11 এরকম করে হয়।
হুম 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 প্রিয় দর্শক বিন্দু দেখেন এখানে কতটা তফাৎ। একটা দেশাল গরু থেকে মানে দুই বেলা দুধ দহন করে দুধ হয় 4 থেকে 5 লিটার। আর এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া গরু, অস্ট্রেলিয়া গাভী, তো এগুলো থেকে মানে দুই বেলা দিয়ে দুধ দহন হয় প্রায় 30 লিটার। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে গরুওয়ালা। আর এর গরু এখানে অনেকগুলো আছে, 9-10টা গরু আছে, সবগুলো এই যে অস্ট্রেলিয়া গরু আপনারা দেখেন। পিছনে একটু ভালো করে দেখেন, এখানে সবগুলো অস্ট্রেলিয়া গরু এবং অনেক দুধের গরু। তো আমরা এখান থেকে দুইটি পয়েন্ট বুঝতে পারলাম যে দেশাল গরুতে দুধের সংখ্যা কম হয়, অস্ট্রেলিয়া গরুতে দুধের সংখ্যা বেশি হয়। এজন্য অস্ট্রেলিয়া গরুর প্রতি একটু আসক্ত আপনারা, নাকি?
হ্যাঁ ভাই হ্যাঁ।
কিন্তু অস্ট্রেলিয়া গরু আমি শুনছি যে অস্ট্রেলিয়া এই গরুর অসুখ বিসুখ বেশি হয়, খাবারের চাহিদা বেশি হয়, তাতে কি হিসাব করে আপনারা কি লাভবান নাকি লসের দিকে?
ভাই এক ডিসিমাল ঘাসের দাম আমাদের এখানে হলো আপনার হলো বর্তমান বাজার 400 টাকা।
হুম
আর ধরেন যে 200 টাকার খোল বসি খাওয়াইলে সর্ষের খোলটা ঘর থাবাই করি, আর খোল বসি সাইড দিলে পারে দেখা যায় যে আপনার একটা গরু দুধ 600 টাকা খায়, ও দুধ ওর দ্বারাই ওই দেশে 30 লিটার দুধ হলে 1500 টাকা।
হুম হুম জি।
1500 টাকার ভিতরে যদি আপনি 600 বাদ দেন তাও কিন্তু 900 টাকা ডাইনে।
ও
প্রত্যেক দিন 900 টাকা একটা গরু আপনাকে কামাই দিবে।
আর আপনাদের এই যে পাশে দেখলাম যে আপনাদের এই যে অস্ট্রেলিয়া বাছুরগুলো, গরুর বাচ্চাগুলো, তো এগুলো তো অল্প দিনেই বড় হয়ে যায়, তাই না?
এই বাছুরগুলো দেখা যায় যে আপনার এক বছর না যাতে যাতে পরে লাখানে টাকা হয়ে যায়, পরে দুধ ছাড়তে ছাড়তে 1 লাখ করে বেচা যায়, দুধ ছাড়লে পারে।
ও, আর ওই পাশে পিছনে দেখতে পাচ্ছি ওইটা আপনার কামলা না?
হ্যাঁ, ওটা রাখছি বর্তমান দেখাশোনা করার জন্য। আমি তো ঠিক মতো আসতে পারি না।